Hello friends, back to my channel Kanika Kabita blog. তো আজকে আমরা এসেছি, মানে আমি এসেছি আমার কাকা বাড়ি। কি করতে এসেছি সেটা পরে বলবো, তার আগে তোমরা কি এটাকে চেনো? এটাকে চেনো? এই যে বাবা এদিকে তাকাও, একে চেনো? চেনো না তো চিনবে কি করে? এ তো আমাদের বাড়ির অতিথি, নতুন এসেছে, কিন্তু খুব পাজি, বুঝতে পেরেছো তো? দেখেছো কথা বলে শোনে না, খালি এটাকে ঘুরু ঘুরু, বাবা তাকাও না, খালি ঘুরু ঘুরু, খালি ঘুরু ঘুরু যাবে। তো একে দেখে যার যার ভালো লাগবে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি করতে এসেছি।
बहुत तेज हो रहा है।
खत्म, bye bye, tata, good bye, गया।
এদিকে আসো, আসো আসো,
এদিকে এখানে ভিডিও কর।
এই দেখো, কিছু বলো বলো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো তোমাদের দেখাচ্ছি আমি কি করতে এসেছি। গাইজ, আমি কি করতে এসেছি আজকে। এই যে আমার কাকি, ওটা হচ্ছে আমার ছোট পাপা, মানে মেজো পাপা। ইস, এটা হচ্ছে আমার ছোট পাপা। আর এসেছি আমরা আম্মাকা খেতে আজকে আমার কাকিদের বাড়ি। দেখো তোমরা কি খেয়েছো? কে কে খেয়েছো আর কার কার জিভে জল চলে আসছে?
হাত দেন না।
দেখো দেখো ঘরের মধ্যে আরেকজনের চিল্লাচ্ছে ভিডিওতে,
তুমি ওই খালি পায়ে তোমার বলতে বলতে তুমি ঢুকে গেলা।
এ পা মুছে এসেছে। এটাকে দেখেছো? এ রাগ করছো কেন ওরকম?
ফোন ফেলাই দেবো কিন্তু শুনু।
ওই
बहुत तेज हो रहा है।
দেখো রেগে গেছে, ভিডিওতে নিচ্ছিলাম না বলে। এর একটা চ্যানেল আছে ইউটিউব, দেখো না একটু।
এই শুনু, সারা ভালো হবে না কিন্তু।
এই দেখো, তোমরা এর আগে ওকে দেখেছো অনেকবার, কিন্তু মনে করতে পারছো না। রেগে আছো না? ঘুরতে যাবা? এই দেখো ঘুরতে যেতে পারেনি বলে কিরকম রাগ করছে। এই দেখো আবার গরমে হাওয়াও নিচ্ছে। আর এই দেখো পচে পচে, তাকাও তাকাও বাবা, এই যে, এই যে এটা আমার বড় বাবা। ওই দেখো, দেখি দেখি, ওই দুধটা খাচ্ছিলা, ওই দেখো।
খাবা কিন্তু তুমি আমাদের।
তো চলো আমাদের ভিডিও অবধি, বাই, টাটা।